কি ওয়াসাম ভিউ, ওয়াও ওয়াও, শুধু ওয়াও। আমার বাইটা পড়ে গেছে। রে সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্প, এটা হচ্ছে বাংলার লাদাখ। দেখেন পাহাড় কেটে রাস্তাটা করছে। ওয়াও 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 ওয়াও, দেখেন দূরে দেখা যাচ্ছে পাহাড়। তো রাস্তায় গাড়ি চালাতে একটু সাবধানে চালাতে হবে, কারণ এই পাহাড়ে কুকুর কম থাকলেও মানে গরু ছাগল এগুলা থাকবে। Wow wow wow, awesome view, awesome, কি অস্থির লেভেলের ভিউ রে। এইটা দেখার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। দেখেন অবস্থা। তো এটা হচ্ছে সীমান্ত সড়ক, বাংলাদেশের একমাত্র সীমান্ত সড়ক। এই রাস্তাটা আসলে দুই হাজার উনিশ সালে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার ঐকান্তিক ইচ্ছায় পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়ির সাথে সংযুক্ত করেছেন। ওয়াও ওয়াও ওয়াও, ওরে সুন্দর, সেই দারুণ রাস্তা, মানে পাহাড় কেটে রাস্তাটা করছে। তো এগুলা দেখলে মনে হয় ইউটিউবে দেখি, মানে লাদাখ, এই লাদাখের ফিলগুলা এখানে আসলে পাবেন। ওয়াও ওয়াও, শুধু ওয়াও, কি অস্থির লেভেল। দেখেন ওয়াসাম ওয়াসাম, মানে পাহাড়ের বুক ছিঁড়ে যে রাস্তা গেছে, মানে দেখতে এত যে সুন্দর। দেখেন ওয়াও ওয়াও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই রাস্তাটা প্রথম পর্যায়ে দুইশো পঞ্চাশ কিলোমিটার কাজ সম্পন্ন হয়েছে। সীমান্ত সড়কটি প্রায় এক হাজার ছত্রিশ কিলোমিটার হবে। তো এখন তো প্রায় আড়াইশো কিলোমিটার কাজ শেষ হয়ে গেছে, এখনো নির্মাণ যোগ্য চলতেছে। দেখেন অবস্থা। তো সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড এই রাস্তার কাজ করতেছে। এই রাস্তা নির্মাণের ব্যয় হচ্ছে প্রায় তিন হাজার আটশো একষট্টি কোটি টাকা। এই সড়কটি যদি সম্পন্ন হয়ে যায়, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ির সাথে একটা মেলবন্ধন হবে। তো এই সীমান্ত সড়কটি পাহাড়ের মানে পাহাড়ের দৃশ্যপট পাল্টে দিয়েছেন। দেখেন অবস্থা। খোলা তেল নেওয়ার পর গাড়ির আওয়াজ মানে একটু বেশি হচ্ছে। আমি ভুল করছিলাম, আমি মনে করছিলাম লিচু বাগান দিকে আসবো, লিচু বাগানে পাম্প পাবো, ওখান থেকে তেল নিব। কিন্তু আমরা ফেরি অ্যাভয়েড করার জন্য বিকল্প রাস্তা দিয়ে আসছি, একদম রাঙ্গুনিয়ার ভিতর দিয়ে একটা রাস্তা, বাঙালহালি উঠছি, সেজন্য খোলা তেল নিতে হয়েছে আমাকে। কি সুন্দর রাস্তাটা দেখলে মন জুড়িয়ে যায়, এই হলো অবস্থা। এই সড়ক দিয়ে আপনারা ইচ্ছে করলে সাজেক দিতে পারবেন। ওয়াও ওয়াও ওয়াও, অবস্থা তো বেগতিক। এখানে এখানে মাটি উঠে গেছে পাহাড়ের রাস্তার মধ্যে, পাহাড় কাটতেছে। হুম, কি সাজেক, আমার মনে হয় এটাই সবচেয়ে উঁচু। কি দারুণ। তো বাইক যদি থাকে আর বাইক নিয়ে যদি এখানে না আসেন, যারা রাইডার বিশেষ করে তাদের জন্য এটা আফসোস থেকে যাবে। দেখেন, ওয়াও ওয়াও, অস্থির, কি ওয়াসাম ভিউ, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রকৃতির নয়নাভিরামের মাঝে কি সুন্দর দৃশ্য। Wow wow wow, awesome awesome awesome, এত সুন্দর। Wow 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 wow, দেখেন অবস্থা, দেখেন মাশাআল্লাহ। তো এখানে এখানে নামতে হলে আপনাকে অবশ্যই ব্রেক ধরে নামতে হবে। একদম নিচু আর উঁচু এরকম ঢালু জায়গা, সাপের মতন আঁকা বাঁকা উঁচু নিচু, একদম একদম ঢালু। আদিবাসীরা দেখেন তিনজন নিয়ে চালাচ্ছে, ওনাদের কোনো সমস্যা নাই আসলে, মানে ওনাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে। দেখেন সামনে অবস্থা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রকৃতির কি সুন্দর, কি সুন্দর করে সাজাইছেন আল্লাহ তাআলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন অবস্থা, ওয়াও, কত নিচে দেখেন, মানে ক্যামেরাতে গোপ্রোতে বোঝা যাচ্ছে কিনা জানি না, দেখেন অবস্থা, মানে একদম নিচু, মানে আপনাকে ব্রেক ধরেই নামতে হবে। একটু গ্যাপ হয়ে গেছে আমাদের মধ্যে, সেজন্য গ্যাপটা পূরণ করছে একটু দাঁড়িয়ে। এখনো কাজ চলতেছে, পানি দিয়ে এগুলা পাথরগুলো ভিজিয়ে রাখছে। তো এই রাস্তাটা এখনো সম্পূর্ণ হয়নি, পাথর দিয়ে করতেছে, স্লিপ করবে এরকম অবস্থা, একটু সাবধানে চালাতে হবে। এটা তো একদম অফ রোড, একদম কাদামাটি, এখনো কাজ চলতেছে, সেজন্য কি রাস্তা করে ফেলতেছে দেখেন। বাপরে, দেখেন অবস্থা, কিভাবে নামতে হবে। আল্লাহ আল্লাহ তুই রক্ষা করিস। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন একদম মানে ইটের উপর কত নিচু, এটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা কি জানি না, একদম নিচু ছিল। হায় হায় রে, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আমার বাইটা পড়ে গেছে। হায় হায় রে, দাঁড়ান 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 দাঁড়ান, আমি যাই।
এমন সমস্যা দেখছো, একটু সাবধান চালান, আস্তে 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 আস্তে। আসলে এখানে মানে এই যে নুড়ি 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 পাথর, এগুলোর সমস্যা।
এটা হচ্ছে একটা নিভৃত এলাকা। এই পাহাড়ের মাঝে সামান্য দেখতেছি দোকানপাট, আদিবাসীরা বসে আছে দোকানে।
ক্যামেরা খুলে গেলাম।
তো ক্যামেরা নাকি খুলে ফেলতে হবে, সামনে চেকপোস্ট আছে, ক্যামেরা এলো না, সেজন্য সবাই ক্যামেরা ব্যাগের মধ্যে ভরে রাখতেছে। তো আমারটাও খুলে ফেলবো।
তো হতাশ হয়ে গেলাম। আমরা মিতেঙ্গাছড়ি সেনা ক্যাম্পের ওদিকে গেছিলাম, ওখানে আমাদের পারমিশন দেয় নাই ফারুয়া যাওয়ার জন্য। তো আবার আমরা ব্যাক করে এখানে চলে আসলাম। তো সবাই একদম হতাশ হয়ে গেছি, কারণ ওখানে নাকি সেনাবাহিনীর আজকে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আসবেন, সেজন্য কাউকে এলো করতেছে না, কোনো বাইক এলো করতেছে না। সিদ্ধান্ত কি এখন?
এখনো বান্দরবান।
আমরা বান্দরবান যাব।